তুমি যে রবির উপর ইমানটা আনছো ইমানটা ছেড়ে দাও না হয় তো আমার বাড়ি থেকে দূর হয়ে যাও এরে আল্লাহর বান্দা বিলাল বলে উমাইয়া শুনো দুনিয়া ছাড়তে রাজি তার বলো এক মুহূর্তের জন্য ইমানটা ছাড়তে রাজি না উমাইয়া চিন্তা করো বিলাল তুই এমন করে ইমান ছাড়বে না কারণ

বেলালের বুকের মধ্যে বড় পাথর দিয়া চাপা দিয়েছে যারা আরব দেশের মধ্যে গেছেন দেখবে বড় বড় পাথরগুলো জমিনের মধ্যে বড় পাথর দিয়া বেলালের বুকের মধ্যে চাপা দেয়া বেলাল আজমানের পেঘের দাগ বলে আহা আমার আল্লায়া আমার আল্লায়া এমন করে করে আসমানের দিকে তাকাইয়া মালিককে ডাকাই আর উমাইয়াকে ডেকে বলে ও উমাইয়া আমি এমন রবের উপর ঈমান আনলাম রে উমাইয়া শুনো তুমি আমাকে যত শাস্তি দাও এক মুহূর্তের জন্য আমার রবের নামটা আমি ছেড়ে দিতে পারি না নবীর জামি আবু বকর পাশে দিয়ে হেঁটে যা নজর করে দেখতে পাই বুগের বুকের মধ্যে বড় পাথর দিয়া সাফা দিয়েছে এরিয়াল্লার বান্দা আবু ডাক দিয়া বলে ওরে ভাই বেলাল তোমাকে এত উবাইয়া কষ্ট দেয় তবে তুমি একটু রবের নামটা আস্তে আস্তে করে স্মরণ করে নাও কারো ইমাম তো অন্তরের ব্যাপার এমন হতে পারে ও মাইয়া তোমার শাস্তি হালকা করে দিবে বেলাল ডাক দিয়া বলে রে ভাই আবু বাকার তবে তুমি আমাকে রবের নাম আমি আস্তে আস্তে করে ডাকবো তবে যত কষ্ট দেয় আমি যত আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকবে আমার না থেকে মালিকের জান্নাতের যুগের আসগুলো আমি পাই আমাকে যত কষ্ট দেয় এই কষ্ট আমার কাছে কষ্ট মনে হয় না কারণ আমার আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক ওই জান্নাতের সুখের আমার নাকের থেকে পা আশা কালাম

দুইটা বড় কালো সামনের দিকে ঝুঁকে পড়ত অত সবার মালিক এমন ভাবে বেলালকে গোবুল করেছে ওই বেলান মসজিদে নবান মায়ার নবী মামতি করে একদিন সবাই মিলে সিদ্ধান্ত করে নিল ওর বেলাল ভালো করে তুমি লব্ধগুলো উচ্চারণ করতে পারো না আর মসজিদে নবীর মধ্যে আদান দিবা না আগামীকাল ফজরে আদান সুন্দর কণ্ঠে মায়াবি কণ্ঠে আদান হবে নতুন মজেন আদান দিবে আর তুমি মসজিদের নবীর মধ্যে আদান না ওই কালো বেলা রাত্রে ঘুমায় না মসজিদের কোনায় বসে বসে আমার মালিকের কুদর দিয়েছিল আর ডাক দিয়ে বলো মালিক তুমি আমাকে বানাইছো বড় চালো আয় আল্লাহ আমার চেহারাটাও তো দেখতে তেমন একটা ভালো দেখা যায় না আয় আল্লাহ আমি বেলালকে ভালো করে কণ্ঠ তুমি দাও না যদি আজকে আমার সুন্দর কণ্ঠ থাকতো আজকে মসজিদের নবুবির মধ্যে আর তোমার মায়া নবী আল্লাহ আমার বুঝি বড় খারাপ আয় আল্লাহ তুমি কে আমি বিলালকে কবুল করো নাই গো মালিক আল্লাহ তুমি আমাকে কবুল করে না ইমানের জন্য তো কষ্ট কম করলাম না এমন করে ঘরে রাত্রবেলা বেলা বেলালের কান্নার আওয়াজ সকালবেলা মায়াত মসজিদের নবমীর মধ্যে আজান হয়ে যায় এরে আল্লাহর বান্দা এত সুন্দর মায়া বিকণ্ঠে আজান হয়ে গেল আল্লাহর পায়গম্বর সাহাবায়ে কেরামদের কি নিয়ে করতেছে দেখিনি পূর্ব আকাশে তো পরিষ্কার হয়ে যাবে আর মায়ার নবী ইমামতি করবে কিন্তু আজান হয়ে গেছে পূর্ব আকাশ তো পরিষ্কার হয় না এরে নবীরা আশিকের দল বিন্দু দিলের ডান্ডা লাগাইয়া সোনুর মমি ইমানের কেমন পাওয়ার ওদিক থেকে মায়ার নবী অপেক্ষা করতেছে পূর্ব আকাশ পরিষ্কার হয় না আল্লাহর পায়া গম্বারকে সালাম দিয়া জিব্রাইল ডাক দিয়া বলে নবী আমার আজকে কি মসজিদে নবীর মধ্যে আযান হয় না আল্লাহর নবী বলে জিব্রাইল কেন মায়াবি কণ্ঠে মধুর কণ্ঠে নতুন মজির আদম দিয়েছে জিব্রাইল ডাক দেওয়া বলে আমার আজকে আসমানের ফেরেজ তারা তো আজানের শব্দ শুনতে পায় নাই মসজিদের নবীর মধ্যে যখন কালো বেলা আজান দেয় বেলালের কণ্ঠের আওয়াজ শুধু দুনিয়ার মানুষ শুনে এমন না বেলালের কণ্ঠের আওয়াজ আসমানের ফেরেজ তারাও পর্যন্ত শুনে এত সুন্দর বেলার আওয়াজ তাম দুনিয়ার মানুষ পর্যন্ত শুনতে পায় হাতিসির কিতাবের মধ্যে আছে বিলাল যখন আজান দিত ডান দিকে তেত্রিশ মাইল দূরে চলে যাইত আবার বাম দিকে তেত্রিশ মাইল দূরে চলে যাইত সামনে পিছনে বেলালের আজানের শব্দ তেত্রিশ মাইল দূরে যাইত শুধু তাই না ওই কালো বেলাল যখন আযান দিতিত বেলালের কণ্ঠের আওয়াজ আল্লাহ তাআলার আরশে আদিম পর্যন্ত পৌঁছে যেত ইয়া ইলাই তুমি ইয়া ইলাই তুমি

মসজিদের নববীর মধ্যে বেলালকে আদান দিতে বলে ও পায় নাম্বার কারণ যত পর্যন্ত আপনার কাল বেলা মসজিদে নববীর মধ্যে আযান দানা দিবে ততক্ষণ পর্যন্ত এই পূর্ব আকাশ আর পরিষ্কার হবে না আল্লাহর নবী সাহেবদেরকে ডাক দিয়ে আনে ও সাবাই کرام আমার কাল বেলাল একটু বিলাল কি ডাক মায়েরা নবী ডাক দিয়ে বল বিলাল জলদি করে আদান তোমাকে আমার মালি কেমন ভাবে কবুল করেছে এর বেলাল তাড়াতাড়ি মসজিদ নবুবের মধ্যে আদান আমার আল্লাহ তোমাকে বড় কবুল করেছে তবে বেলাল আমি যখন ওই জিব্রাইল আমাকে যখন জান্নাতগুলো গুড়াইয়া গুড়াইয়া দেখাইল আমি যখন জান্নাতের ময়দান যখন আমি হাঁটতে ছিলাম ওর বেলাল তোমার পায়ের শব্দ আমি জান্নাতের মধ্য আমার কানে শুনতে পাইলাম এমনকি আমল করুর বি আমার এমন কোন আমল নাই তবে আমি যখনই উজু করে নেই দুই রাকাত নামাজ আদায় করে নেই আল্লাহ যখনই ডাক দেনের বেলা আমার মনে হয় আল্লাহ তোমার আমলটাকে কবুল করেছে সাহাবায়ে কিরামের ইমানের পাওয়ারটা কেমন ছিল মুমিন আর আমাদের iman তো বড় দুর্বল হয়ে গেছে তার একমাত্র কারণ দুনিয়ার জমিনে শুধু সারা মাল বপন করার কারণে ইমানটা বড় দুর্বল এখন সমাজের মধ্যে যদি নবীকে একদল বেঈমান গালি দেয় আমাদের ইমানে কোনো ধাক্কা লাগে না আর যদি খাঁটি মুসলমান হয় কয় জীবন দিব তারপর নবীর দুশমনের বিচার করেই সারব দেখলাম এখন তো দেশ স্বাধীন কোন ভয় নাই গতকাল কি দিন আজ পরে মাহাফিল করলাম দিলটা ভরে ভরে তারপরে বয়ান করলাম আর গত বছর এমন সময় বয়ান করতাম ঠিক মতন কোরআনের কথাগুলো বলতে পারি নাই কারণ ওই যে স্টাইজের পাশি চেয়ার লইয়া বসে থাকতো আর আগে বলতো মুজুর সাবধান আমাদের সরকারের বিরুদ্ধে কিছুই বলবেন না এরে আল্লাহর বান্দা তুমি একজন আলেমের জবাব বন্দুক করতে পারো এই সমাজের মধ্যে হক্কত বলার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ ভাই کرام দয়ায় জীবন দিবে জীবন দিবে তারপর হক্কত বন্দুক করতে পারবা না জবান থেকে কথা বলেন ঠিক কি না

একজন বক্তার নাম শুনেছেন মাহমুদুল হাসান গুনবি আল্লাহর বান্দার সঙ্গে যখন সাক্ষাৎ করলাম ভাই হুজুর জেলখানার মধ্যে আমাকে বন্দি করে রাখা হয়েছিল এরে জালে এমন অন্যায় তো মানুষ করতে পারে না আয়না বাঁধে বানাইয়া রাখবে এটা মানুষ কোনদিন কল্পনাও করে না তবে আমি বলি ওই যে আবার আউবিলিকের চালা বেলারা তোমরা একদিন এই বাংলার জনতা ওই আয়না ঢুকাইয়া তারপরে তোমাদের বিচার করেই সারদ

আমার বাড়ির পারে আল্লামা দেলর হোসেন সাইদির বাড়ি কিন্তু কোনদিন ওই কুরআনের পাখি আল্লামা দেলর হোসেন সাইদির পক্ষে কথা বলতে পারি নাই কারণ পাশে বসে বসে এক ধর বেিমার কণ্ঠকে চিবাইয়া ধরতো আর যদি আল্লাহ বা সাইদির কথা বলা হইতো সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাইত ওই দিন শ্বাস আউলিকে দিন শ্বাস নিয়ম্পরে দিন শ্বাস লাগা

শোনো বালে একজন খ্রিস্টান ধর্মের লোকই হুদি ধর্মের লোক জোনাত বাদনার দিকে ডাক দিয়া বলে ও জোনাই তবে শোনা তোমরা বারবার ইসলামের কথা বলো তবে আমি তোমার সঙ্গে একটা কথা বলতে চাই কয় কি কথা বলবেন বালে কয় তোমরা যে ইসলামের কথা বলো আমার দিলের মধ্যে চায় আমিও কালিমা পড়ে মুসলমান হব তবে জোনাই শোনা

কেরামদেরকে হাজির করল এক পাশে হাজার হাজার লক্ষ লক্ষ অলামাই কেরাম আর এক পাশে লক্ষ লক্ষ খ্রিস্টান শ্রোতার দল খ্রিস্টান পাত্রীর দামি সিংহাসনে মধ্যে বসে গেল ডাক দিয়ে বলো মুসলমান ওলামাই আমি চারটা প্রশ্ন করব যদি কোরআন হাদিস দিয়া উত্তর দাও আমি মুসলমান হয়ে যাব তবে আল্লাহর বান্দা আল্লাহ যদি হেদায়েত দিয়া দেয় বেশি সময় লাগে না কার কোন কথায় হেদায়েত পায় আল্লাহই ভালো জানে অধিক থেকে বড় দামি সিংহাসনের মধ্যে বসে গেল আর বলে ওলামায়ে কেরাম শুনো আমার এক নাম্বার আল্লাহ এখন কি করে দুই নাম্বার প্রশ্ন বলো আল্লাহ কোন দিকে তাকানো আছে তিন নাম্বার প্রশ্ন বলাম কোন জায়গার মধ্যে সূর্যের

কেমন করে বলবো এরে আল্লাহর বান্দা ওলা মাইকের দিলটা লাগাইয়া আল্লাহর কাছে আদুয়া করার বলে মালি যুগে যুগে মুসলমানের বিজয় দান করেছ আয় আল্লাহ এই বেইমানের সামনে আজকেও তুমি বেজেটি করিও না উদয়ের মালিক আজকে মুসলমানে বিজয় দান করবা এমন করে করে দিলটা লাগাইয়া যখন আল্লাহর কাছে দোয়া করা শুরু করলো হঠাৎ করে করে থেকে ছোট্ট বালক জনায়ত বাগদা দিয়ে দাঁড়াইয়া যায় ডাক দিয়া বলে ও খ্রিস্টান পাদ্রী তবে শুনো আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর আমাদের সঙ্গের সাথীদের দেওয়া লাগবে না আপনার চারটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি মুসলমানের ছোট্ট সন্তান জনায়ত বাগদা দিয়ে একাই যথেষ্ট এর নবীরা শেখের দাল

কোন জায়গার মধ্যে সূর্যের আলোটা একবার বড়ছে আর কেমতের আগে ওই জায়গার মধ্যে সূর্যের আলোটা বড়বে না ছোট্ট বালক আলোক জনাত্মক ডাক দিয়া খ্রিস্টান তবে আপনার তিন প্রশ্নের উত্তর আমি দিব আগে আমি একটা কথা বলতে চাই তুই কি কথা বলতে চাও বল অধিক থেকে ছোট্ট বালক ডাক বলে ও খ্রিস্টান পাদ্রি তবে শুনে আপনার প্রশ্নের উত্তর আমি দিব তবে আমি জানতে চাই যে প্রশ্ন করে সে বড় না যে উত্তর দেয় সেই বড় খ্রিস্টান পাদ্রি ডাক দিয়া বলে যে প্রশ্নের উত্তর দেয় সেই তো বড় ছোট্ট বলে তাহলে আপনি দামি সিংহাসন থেকে নেমে যান আমি এখন এই দামি সিংহাসনের মধ্যে বসে আপনার চার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব খ্রিস্টান পাদ্রি আস্তে করে দামি সিংহাসন থেকে নেমে গেল জোনায়েদ বাগদাদি দামি সিংহাসনের মধ্যে বসার পর ডাক দিয়ে বলে ও খ্রিস্টান শ্রোতার দল তোমাদের এক নাম্বার প্রশ্ন ছিল আল্লাহ এখন কি করে তবে শুনো আমার আল্লাহ এখন এই কাজটাই করেছে তোমার মতো খ্রিস্টান বড় পাদ্রিকে এই দামি সিংহাসন থেকে কানে দইরা নিছে নামাইয়া আমার মতো মুসলমান ছোট্ট বালক সন্তানকে আল্লাহ তারা এখন দামি সিংহাসনের মধ্যে বসিয়ে দিয়েছে কত কত দিল্লু মন্তা উদিয়া দিল কি কালো খাই দুখ চায় আল্লাহ তাকে ইজ্জাত দাঙি করে দে আবার আল্লাহ জাকে চা তারে জোতার মালা গলায় করাইয়া গুড়া ফের আহুন আল্লাহ জোতার বাড়ি খাওয়াইয়া খাওয়া দাপ্তাকে নামাই ওরে বাহাদুরের ক্ষমতা ভাইয়া জুতার বাড়ি খাওয়াইয়া তারপরে নাম আইছে মুসা লাগে কত বড় জালেম জুলুম করেছে আল্লাহ তাআলা আবার ক্ষমতা থেকে নামাইয়া দিল ওই নামাইছে নম্রতি ইব্রাহিমের সঙ্গে পাল্লা দিয়েছে ক্ষমতা থেকে নামাইছে শুধু তাই না জোতার বাড়ি খাওয়াইয়া তারপরে ক্ষমতা থেকে বিদায় করেছে কথা বলেন ঠিক কিনা নিজের পাপের অপরাধে নম্রত করলো গদদারি মাথা দতানি রামায়ে খাইলো জো তরবারি খাইলো জো তারवारी কথা বলে ঠিক কি না নিজের পাপের অপরাধে নম্রত করলো গদদারি মাথা দতানি রামায়ে খাইলো জো তারवारी খাইলো জো তারवारी এত হলো আল্লাহর সঙ্গে এত হলো আল্লাহর সঙ্গে

আরে আল্লাহর বান্দা ওই নম্রত কা আল্লাহ তাআলা বাড়ি খাওয়াইয়া তারপরে সাজ করেছে আরে নবীরা শেখিরতান ফেরাউনের আল্লাহ তাআলা নীল নদীর মধ্যে ডুবাইয়া সুবাইয়া করেছে আর দুনিয়ার মানুষদেরকে দেখায় সাবধান হয়ে যাও ক্ষমতা নিয়া বাহাদুরী করবা না কারণ ক্ষমতা চিরকাল থাকে না অহংকারী করবা না তাকাম্বুরি কুরবানের মুমিন আল্লাহ যতদিন হায়াত আল্লাহর হুকুম রসুলের সুন্নার তরিকায় মানবো দিনের পথে চলবো আর যদি গুণা করে তাকে কাটি দিলে তওবা করে নিব আর নামাজ ছাড়ব না আর গুণা করব না মানুষের উপর জুলুম করব না গালি গালাজ করব না কারণ আমরা সবাই মুসলমান ভাই ভাই বিএমপি যারা করে তারাও আমার ভাই যারা আওয়ামী করে তারাও আমার ভাই আমাদের ভুলগুলো সংশোধন করে সমাজের মধ্যে ভাই ভাই হিসেবে আমরা চলব কারো প্রতি কেউ হিংসা রাখবো না আর পিছনের গুণার জন্য আল্লাহর কাছে তওবা করে নিব এই কাটি দিলে তওবা করে কারা কারা দুইটা হা আমার আল্লাহকে দেখাইয়া দা নারায়ণ ওয়াজমাবিল যেখানে আল্লার আল্লাহর যেখানে জুয়া যেখানে স্থানে যেখানে মাশাল্লাহ উশ তবে বিরি সাথে কিন্তু ভরব না কি কর পুরো হয়ে গেছে গাল ভিতর ঢুকে গেছে কত কি সুন্দর কাম দেয় এমন শুক্কা টান দেয় গাল দইরা ভিতর ঢুকে যায় বাতি যায় কয় কি ব্যাপার চাচা এটা ছাড়বেন না কত চাচিরে ছাড়তে পারবো না বুড়ায় বিড়ি খায় টিবি চায় জুয়া ও খালায় বুড়ায় বিড়ি খায় বুড়ায় বিড়ি খায় টিবি চায় জুয়া ও খালায় বুড়ায় বিড়ি খায় বয়স হলো 78 মার চিন্তা নাই বুড়ায় বিড়ি খায় টিবি চায় জুয়া ও খালায় বুড়ায় বিড়ি খায় তবে এখন মাঝে গাম যাও খায়।

দুই নাম্বার প্রশ্ন আল্লাহ কোন দিকে তাকাই হইছে কারণ সময় নষ্ট করব না আমারে 45 মিনিট সময় দিয়েছে আর 1 মিনিট একটা প্রশ্ন উত্তর দিয়ে আছে হ্যাঁ এবার ছোট বালক খ্রিস্টান বাদ্রী বলে বলো কোন জায়গার মধ্যে সূর্য রাত একবার পড়ছিল আর কিয়ামতের আগে বসবে আলোর করবে না আর একটা প্রশ্ন বলো আল্লাহ কোন দিকে এখন তাকাইয়া রইছে তাড়াতাড়ি একটা দিয়ে তাড়াতাড়ি ভাগ্য যেহেতু হুজুর বইয়াতে রয়েছে আগে আমার তো জানা ছিল না ছোট্ট বাল এক জন এক বাগদাদি বলে আপনি একটা মোমবাতি ধরান মোমবাতি ধরাইছে ওইটার আলো কোন দিকে যায় কালো তো চাই দিকে যায় আমার আল্লাহ তার কুদরতি নজরটা চাইর দিকে ভালানো সোভান আল্লাহ রাস্তা আসতে করবো যতটুকু আলোচনা করলাম আল্লাহ ভুলটুটি ক্ষমা করেন নির্বেজালভাবে আমল করার তৌফিক দান করে বলেন আমিন মাখরি দাওনা আলহামদুলিল্লাহ ই রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু